আম্মু তোমরা কি করো? ওয়াও, কি সুন্দর করে সাজাইছে আমার মেয়েরা, মাশাআল্লাহ। রান্না বান্না করতেছো না কাপড় ধুইতেছো, কি করতেছো?
এই ফিশটা ধুইতেছি, এটা কি?
ও বাবা, কি সুন্দর করে সাজাইছে বাবা, তোমার তো অনেকগুলো পুতুল।
হ্যাঁ, আমাদের পুতুল, ওগুলো আমাদের বাচ্চা, এগুলো ম্যাম ম্যাম।
ও টেলিফোনও আছে, ও মাইক্রো ওভেনও আছে। আরে বাবা, অনেক কিছু।
ওই আমার বাচ্চা, আমার বাচ্চা।
কি? ও বাবা, কত বড় কল দুইটা। আরে বাপরে বাপ।
এটা আমাদের গোল।
তোমাদের ঘর, তোমরা খেলা করতেছো?
ফ্যানও একটা।
ওয়াও, ফ্যানে বাতাস খাওয়া যায়?
হ্যাঁ,
ও বাবা, বাতাস হয় তো ফ্যানে অনেক। আরে বাহ।
তোরাও একটু খাও। লাকি দি। এটা আমরা তখন ছোট ছিলাম, এটা আমি ছোট ছিলাম।
তাই
এগুলো তিনটা দই আনতে তবে দুটো আমরা খাইতেছিলাম। তো কত এই দুটা দিতে নয়, খালি তো ধীরে ধীরে খাতে দিয়ে তিতা পেটে ডোলা দিয়ে দিয়ে তিতা।
কি করতেছো তোমরা?
কেন করি?
খেলা করতেছো?
হ্যাঁ, তুমি বাগদা খাবা?
ও বার্গারও আছে, বার্গার রান্না করেছো? Wow, nice.
দুইটা আছে।
দুইটা বার্গার করেছো? ও, একটা কার জন্য?
না, দুটো না।
একটা তোমার জন্য, একটা তোমার আপুর জন্য।
হ্যাঁ,
ও তুমি কি করছো?
দেখি বানাইলাম।
<laughs> সুন্দর হয়েছে তো, নাইস নাইস। ওই যে অনেকগুলো খেলনা আছে, আর ওগুলো বের করবো না? রান্না বান্না করবো না তোমরা?
না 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 না, এগুলো আমার এখানে বস মাটি তুলে।
তাই
এখানে আমার ফুলও দিয়ে, এখানে আরো দিয়ে নিয়েছি। এখানে করে করে করি পিতলগুলি। তাহলে আমি এখন এটাকে ওপেনে দিব।
ওভেনে দিবা? কি রান্না করছো তুমি?
ওপেনে দেওয়ার জন্য না টাকা নয়, কি জন্য এগুলো চলাইয়া ফেলছি আমি।
ও
বলে এগুলো ওভেন না, ওভেন চলা পাকে।
ও এটা, হ্যাঁ হ্যাঁ এটা ওভেন।
আবার তবে এটা আবার নাকি জিনিসপত্র লাগে, বালতি লাগে।
না ওই পাশে জিনিসপত্র রাখা, ঠিক আছে। এটা ওভেন, ছোট ওভেন, এটা একটা ওভেন।
না এটা হবে না,
আহা বাবা, এটা ওভেন।
না এখানে জিনিসপত্র লাগে, ওভেন তো এটা। না আমি তো ওভেন।
না না ওটা ওভেন না। আচ্ছা ওইটা ও বানাইছে, এটাও বানাইছে, থাক থাক থাক, মারামারি করে না। তোমরা তোমাদের মতো সুন্দর করে খেলো।
তোমারটা তুমি ওভেন বানাও, আমারটাতে আমি ঠিক মতো বালতি জিনিসপত্র বলি।
কি করলো, ভেঙে ফেলছে? ও
গুলি লাগবে না আমাদের, গুলি লাগবে না, দরকার নাই গুলি। দেখে জিনিসপত্র আছে নাকি দেখো কি জিনিসপত্র। পালাই পালাই তো ওটা আমি টপিংটা খুলতে গেছিলাম। এটা একটা ফিশ,
হুম সুন্দর।
এটা এরকম করে আছে কেন? এই দেখা তো দল ফুল পাই কি টাকা নানা ভাই, দল ফুলটার নাম কি?
তুমি তো এখনো সাজাচ্ছ, রান্না করবা কখন?
এই দিনে কি বানাইলাম বাবা? নৌকা।
হ্যাঁ তা তুমি রান্না বান্না করবা না?
হ্যাঁ করতেছি তো,
আজকে কি রান্না করবা তোমরা?
কিছু না, ঘরে কিছু নাই।
ঘরে কিছু নাই তো বাজার থেকে কিছু কিনে নিয়ে আসো।
আমার কাছে একটা পিঠা আছে, ওটা রান্না করবা। আমার করতে
এই যে চুলা তো এখানে রয়ে গেছে, এই যে এখানে চুলা,
তুলো তো আছে,
হাঁড়ি পাতিল এখানে।
এই যে তুলো, এই একটা তুলা, এই একটা তুলা, এই একটা ওপেন, তবে এই একটা তুলা, এই একটা তুলা।
ও
এই
তাই।
এই মানতাম ফ্যান রান্না করবো। এখন গ্যাস দিতে বলে গেছি পানি, এটা চামচ, চামচ দিয়ে করলাম।
আচ্ছা বাচ্চা, একটু করে থামাইকে আমি গোসল করাই রাখি থামালে।
এগুলো সাজাইছে কে এত সুন্দর করে ঘরগুলো?
ওকে, আমরা খাওয়াইছি।
কল থেকে একটু পানি নিয়ে আসো, পানি ছাড়া কীভাবে ইয়ে করবা, রান্না বান্না করবা?
এখানে পানি বলে দিই।
বালতি করে পানি নিয়ে আসো।
আমার বাচ্চা, আচ্ছা বাচ্চা সাবান কই? আমি বাসায় খাইলাম। আচ্ছা বাচ্চা, এক এক করে তুমি গোসল করাই। হ্যাঁ বাতাস খাইছি। প্লাস এখন মাথাকে মাথা মুছে দিল হয় দেখি, তবে যে গানটা তো লাগিয়ে চুলাই দিলে। Wait, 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 দুইটা ওয়েট।
এটা এভাবে না, এভাবে রাখো তাহলে সুন্দর হবে। আপু এভাবে রাখি, দাঁড়াও, তাহলে সুন্দর দেখা যাবে। হ্যাঁ, আর পড়বে না, দাঁড়াও
আমি তাহলে আমি খুলবো।
তুমি এখানে কাছে চলে আসো, আমি এগুলো এখানে পিছনে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে পুতুলগুলো সিরিয়াল করে সাজাইছে, কে সাজাইছে এটা?
এগুলো আমি চালাইছি পুতুলগুলো শিয়াল করে।
ওয়াও। ওদের সবাইকে গোসল করাইছো?
তবে পুতুল করা এখানেই থাকতে চাই।
হ্যাঁ, এখানেই তো থাকবা তোমরা, ওখানে এখানে বসে এখানে সব দিক দিয়ে খেলা খেলা করতে পারবা।
এখন চল এক এক করে সবাই ব্যাগগুলো খুলে ফেলি আমি।
হ্যাঁ, না ব্যান্ড খুলবা কেন মা?
এখন তো ঘুমানোর টাইম, ব্যথা তো ঘুমানোর সময়।
ও
হ্যাঁ, আমি এই করছি, সাইজ করে দিই একটু নোংরা সাইজ।
আহা, খুলে না বাবা, সুন্দর লাগবে না খুললে, এগুলো সুন্দর লাগবে না তো।
আর এখন তো ঘুমানো টাইম।
ঘুমানোর সময় এগুলো খুলতে হবে কে বলছে তোমাকে?
তাই কি আমরা ওই আজকে ব্যাটে পড়ি ঘুমাই না, তখন মাঝে কুড়ি ফেলে না,
ও সেই জন্য।
ওদের গায়ে হাত দিয়ে ঘুমাই না, কি জন্য? সেই জন্য ওরাও তো ব্যথা পাবে মাথায় উপরে।
ও
বুদ্ধ হয়ে গেলি।
ও আচ্ছা, সরি সরি, আমি তো বুদ্ধ হয়ে গেছি।
আচ্ছা তোমারটাও কই বাবা, তো আমি ছোট্ট খুলতে পারছি না, তো সেজন্য লাগিয়ে খুলতে
খোলার দরকার নাই বাবা, লাগাই দাও মাথায়, সুন্দর লাগতেছে তো।
ঘুমটা আবার লাগাই দেবো না।
দাঁতে ব্যথা বাবা, দাঁতে ব্যথা বাবা, দেখছো দুষ্টু। দাঁতটা ভেঙে যাবে এখন, ভেঙে যাবে, এটা করতে গেলে ভেঙে যাবে এখন। ভালো হবে না, খোলার দরকার নেই এটার, ব্যথা পাবে।
পাতনি খুললাম। Wait, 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 wait.
ভেঙে গেলে আমি আর আনবো না, শেষ, ভাঙছস। যাও, ভালো হয়েছে।
আরে শান্তি লাগতেছে আমার।
Wait, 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 wait.
ভেঙে ফেললা, কি দরকার ছিল?
কি ভেঙে ফেলছে?
শোনে কথা শোনে। হুম, দেখছি। কি করো তুমি? এটা কথা বললে শোনো না কেন মামুনি?
টলি ওটাস ওটাস
রেখে দাও, সরি বললে হবে, রেখে দাও ওটা, লিখে দাও, লাগাই দাও, এটা লাগাই দাও, হ্যাঁ মাথায় লাগাই দাও এটা, ওই যে তোমার সামনেরটা, এই যে এটা সামনেরটা, হ্যাঁ হ্যাঁ এটা লাগাও লাগাও লাগাও।
এটা তাস নয়, এটা তো এটা তাস নয়, এটা তো এটা তাস। বিগার টলি দেখো সব দিবে। এটাই আবার ওটা লাগাইয়া দিব, ওটা ওটা লাগাইয়া দিব, আবার ওটা লাগাইয়া দাও, দিয়ে দাও। কই কই তো কেন? এই বাবু ভেঙে দিলাম।
আলহামদুলিল্লাহ।
না না, তো বললাম নি তো দুশমন। শান্তি টাইমগুলো কি করবে? ও বাথরুমগুলা করবে। এখানে হবে, এখানে
ওকে, টাটা।
না, তো ভিডিও খোলো।
আর একটু ভিডিও করতে হবে।
দিদি কই যে বাচ্চা দি বললো কোথায়?
ওকে, টাটা দিয়ে দাও, বলো বন্ধুরা আমাদেরকে লাইক করো,
লাইক করো, সাবস্ক্রাইব করো, ভিডিও চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। বাই বাই। আল্লাহ হাফেজ, বাই।
একজন একজন বলো, তুমি আগে বলো। হ্যাঁ বলো, তুমি আগে বলো।
এই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করো, লাইক করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে জানাও,
বাই বাই, আল্লাহ হাফেজ, বাই। লাইক করো, কমেন্ট করো, ভিডিও চ্যানেল শেয়ার করে দাও, ভিডিও চ্যানেলকে
সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো। বাই বাই, আল্লাহ হাফেজ। আমি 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 আমাদের পিছনে থাকে দিদি।
হ্যাঁ এবার তুমি বলো, বলো
বাই বাই।
বলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো,
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো,
লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানাও।
লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানাও।
টাটা।
নতুন নতুন ভিডিও দেখতে চাও আমাদের কাছে থেকে। Bye bye,
Okay, tata, bye bye.
tata. Bye.